এখানে ব্যবসার জন্য কিছু এসেছেন এখানে?
হ্যাঁ,
তো ব্যবসার জন্য আপনি যে কোনো কবজ নিয়েছেন যাতে আপনার ব্যবসাটা ভালো চলে, তো গুরুদেব কি বলেন?
উনি যেটা বললেন আমি নিয়ম করি, সব কিছু মানার চেষ্টা করবো আমি।
এর আগে যে গুরুদেবের সঙ্গে যে দেখা করেছেন, গুরুদেব আপনার নিশ্চয়ই কিছু সমস্যার কথা বলেছেন গুরুদেব নিজে থেকে।
এর আগে আমাদের সঙ্গে দেখা হয়নি, আমরা বাইরে থেকে খোঁজ নিয়ে গেছি।
আজকে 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 দেখা করেছেন তো গুরুদেবের সঙ্গে? গুরুদেবের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন নিশ্চয়ই গুরুদেবের সঙ্গে। তো মনে হয়েছে যে এখানে আপনার এসে কাজ হবে? নিশ্চয়ই গুরুদেবের সঙ্গে কথা বলে কম বেশি আপনি স্যাটিসফাইড হয়েছেন, তারপরে এই কবজ নেওয়ার জন্য করেছেন। তো এখান থেকে কি বলা হয়েছিল, বাধ্য করা হয়েছিল যে কবজ নিতেই হবে আপনাকে?
না, কোনো বাধ্য করেনি আমি।
আপনি নিজের ইচ্ছে নিচ্ছেন? আচ্ছা, যদি তাবিজ তাবিজ কবজ না নিতেন তাহলে আপনি যে সমস্যার সমাধানের জন্য এসেছিলেন, যদি সমাধান হয়ে যেত আপনি চলে যেতেন, কিন্তু একটা মনে হয়েছে আপনার ব্যবসার জন্য একটা তাবিজ বা কবজের বাধা কাটানোর জন্য কিছু প্রয়োজন আছে, তাই জন্য নিচ্ছেন, তাই তো?
আমি নিজের ইচ্ছা নিয়েছি, এটা আমাকে কেউ ফোর্স করেনি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
জয়নগর থেকে।
আর ভিডিওর জন্য কি আপনাদের কোনো কোর্স করা হয়?
জয়নগর। এটা এই যে এই যে বক্তব্যটা দিচ্ছেন আপনি নিজের ইচ্ছাতে দিচ্ছেন তো?
হ্যাঁ, নিজের ইচ্ছাতে নিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তন্ত্র মন্ত্র এই দুটোর মধ্যে পার্থক্য কি বা এর মানে সংজ্ঞা কি আছে?
দেখুন, যেরকম ফর্মুলা অফ থ্রি শিবধাম বলেছিল, সবকিছু কিন্তু তিনটের উপরেই দাঁড়িয়ে আছে। যেরকম ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, স্বর্গ, মর্ত, পাতাল, আমাদের তিনটে গুণ আছে, রজগুণী, শতগুণী, তমগুণী, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। ঠিক সেরকম এটা কিন্তু তিনটের উপর দাঁড়িয়ে, যেটাকে বলা হয় তন্ত্র, মন্ত্র, যন্ত্র। এটা কিন্তু তন্ত্র মন্ত্রে সীমাবদ্ধ নয় বিষয়টা। তন্ত্র কি? তন্ত্র হচ্ছে একটা প্রয়োগ, যেই প্রয়োগটা বা বিধি নিয়মটা আমাদের আত্মা ও শরীর এবং চেতনার মাধ্যমে যেটাকে করা হয়, ঠিক আছে, যেটা ঈশ্বরের কৃপায় একমাত্র সম্ভব, এছাড়া অন্য কৃপায় কিন্তু সম্ভব না, সেটাকে বলা হয় তন্ত্র। আর তন্ত্র থেকে যে মন্ত্র উৎপন্ন হচ্ছে, যেরকম আমি উচ্চারণ করছি, এটাকে বলা হয় বাচিক, ঠিক আছে। তো এই যে বাচিক, এই বাচিকের মাধ্যমে যে শক্তি উৎপন্ন হচ্ছে, শব্দের মাধ্যমে যে শক্তি উৎপন্ন হচ্ছে, তাহা কিছুই হচ্ছে মন্ত্র। তো এর মাধ্যমে আমরা কিন্তু অন্য লোকের সাথে সম্পর্ক তৈরি করতে পারি এবং সেখান থেকে শক্তি নিয়ে ব্যবহার করতে পারি। তো এই যে পদ্ধতি, তাকে বলা হচ্ছে তন্ত্র, এবং যা যা শব্দের মাধ্যমে প্রয়োগ করা হয় তাকে বলা হচ্ছে মন্ত্র। আর যন্ত্র হচ্ছে যার মাধ্যমে আহ্বান করা হয় অন্য লোকের শক্তিকে, তাকে বলা হয় যন্ত্র। তো যাহা এই তিনটে কিছু দিয়েই কিন্তু একমাত্র ঈশ্বর সাধনা, তপস্যা এবং ঈশ্বরের শক্তিকে আহ্বান করে অন্য কাজে লাগানো সম্ভব।
গুরুদেব, আমরা যদি কোনো স্বপ্ন দেখি সেটা বাস্তবে কিভাবে রূপান্তরিত হয়, অনেক সময় হয়, সেটার মানেটা কি?
আচ্ছা, স্বপ্নটা কিছু ক্ষেত্রে হয় কি, কিছু মানুষের স্বপ্নের সিদ্ধি থাকে, তারা স্বপ্নের মাধ্যমে জানতে পারে, সেটাকে ক্লিয়ার ভয়েস অ্যাবিলিটি বলে। আর কিছু কিছু মানুষ আছে কন্টিনিউয়াসলি একটা জিনিস নিয়ে চিন্তা ভাবনা করে, তো মননে সেটা দাঁড়িয়ে যায় যায় তখন কিন্তু সে সেই স্বপ্ন অটোমেটিক্যালিও আসতে পারে, ঠিক আছে। স্বপ্ন কিন্তু সবাই দেখে, কিছু কিছু মানুষ বলে আমি স্বপ্ন দেখি না, কিন্তু মস্তিষ্ক তাকে ধরে রাখতে পারে না, তাই তারা ভুলে যায়। স্বপ্ন সবাই দেখে, কিন্তু যাদের pineal gland, seat of soul খুব হাইলি অ্যাক্টিভ থাকে, তাদের স্বপ্ন মনে থাকে, আর বাদবাকিরা ভুলে যায়। তো স্বপ্ন দেখা মানে এটা নয় যে সেটা হবেই বা হতেই হবে, এটা কিন্তু আমাদের হ্যালুজিনেশন হয় একটা, এবং বিভিন্ন জন্মের একটা প্রয়োগ পড়ে, কর্মের প্রয়োগ পড়ে, তার ফলে তার প্রতিফলনকেই বলা হয় স্বপ্ন, অবচেতন মনে যা ঘটে।
আচ্ছা, সমস্যা থেকে সমাধানের উপায় বা পথ কোনটা?
সমস্যা থেকে সমাধানের পথ হচ্ছে একমাত্র শিবধাম। শিবধাম একমাত্র প্রতিষ্ঠান যা শুধু ভারতবর্ষ না, বাংলা না, সারা পৃথিবীর মধ্যে বিজ্ঞান মাধ্যম থেকে শুরু করে মিডিয়া মাধ্যমকে চ্যালেঞ্জ করতে পারে, যা শুধু বলে না, করে দেখায়, সামনে করে দেখায়। এই যে তন্ত্র মন্ত্র যন্ত্রের প্রশ্ন আপনি করছিলেন, তা বিশ্লেষণ করে দেখায়, মানুষের চোখের সামনে করে দেখায়, ভূত প্রেত বিভিন্ন শক্তি মাধ্যমকে হাজিরা করে তার বাধা কাটিয়ে মানুষকে সুস্থ করে দেখায়, সেটাই হচ্ছে একমাত্র সমাধান। যেখানে কাউকে আসার রিকোয়েস্ট করা হয় না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কেউ যদি আসতে না পারছে, উল্টে শিবধাম তো এটা বলে যে মন্দিরের দ্বারে দ্বারে ঘুরবেন না, আপনার ঘরই শিবধাম হয়ে উঠতে পারে, আপনার ঘরই শিবধাম হয়ে উঠতে পারে। আপনি শিবধামের ছবি প্রতিষ্ঠা করুন। আর যদি কোনোদিন আপনারা শিবধামে আসেন, গুরু পীরানন্দ মহারাজের সাথে দেখা করার জন্য আসবেন না, এই মহাদেব মহারাজের সাথে দেখা করবার জন্য আসবেন। একে প্রণাম ঠুকে যাবেন বাইরে থেকে, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হবে। প্রত্যেকদিন শিবধাম প্রার্থনা করবেন, তিনটে করে ধূপকাঠি আর একটা করে মোমবাতি জ্বেলে যাবেন, আপনাদের কৃপা শুরু হয়ে যাবে। সেদিন থেকে আপনাদের পিছনে তান্ত্রিক কেন, তান্ত্রিকের বাবাও টিকতে পারবে না। জয় শিবধাম।
আর একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে শক্তি, যে সমস্যার সমাধানের যে শক্তি, সেটা কোথায়, মন্ত্রে না যন্ত্রে?
হ্যাঁ হ্যাঁ, তিনটের উপরেই কিন্তু সবকিছু দাঁড়ায়। শরীর হচ্ছে যন্ত্র। আমাদের শরীর কি? আমাদের শরীর হচ্ছে যন্ত্র, ঠিক আছে। আর তন্ত্র কি? তন্ত্র হচ্ছে আত্মা, আর তার যে প্রতিফলন, তার মাধ্যমে যে শক্তি চালনা হয়, সেটা হচ্ছে কি তন্ত্র মন্ত্র যন্ত্র, এই তিনটের মাধ্যমে, ঠিক আছে। তো এটার মাধ্যমেই কিন্তু সবকিছু পরিস্ফুটিত হয়। এই তিনটে ছাড়া, একটা ছাড়া কিন্তু দুটো অসম্পূর্ণ। এই একটা ছাড়া, যেরকম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সেরকমই তন্ত্র মন্ত্র যন্ত্র, একটা ছাড়া আরেকটা অসম্পূর্ণ। এটা কিন্তু সকলকে বুঝতে হবে। আর এটা হচ্ছে সব থেকে বড় বিজ্ঞান, এর ঊর্ধ্বে কোনো বিজ্ঞান নেই, ছিল না, থাকবেও না। কারণ ঈশ্বরের ঊর্ধ্বে কোনো বিজ্ঞান নেই, ঈশ্বর স্বয়ংই নিজেই বিজ্ঞান।
যে বাগেশ্বর ধামের সম্বন্ধে যারা যারা জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে, উনি যে কোনো কথা আগের থেকে উনি বলতে পারেন বা উনি চিরকুটে লিখে রাখেন।
হ্যাঁ হ্যাঁ
এই ধরনের একটা তথ্য আমি পেয়েছি, এক ব্যক্তি যিনি কিনা এই ধরনের কাজ করে দেখিয়েছেন যে একজনকে জিজ্ঞেস করেছেন আপনার যে কোনো একটা সংখ্যা বলুন, সেই সংখ্যাটা সে আগের থেকে লিখে রেখেছিল, তারপর বলেছে মিলেছে, এই ধরনের বেশ কিছু জিনিস করেছে।
হ্যাঁ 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 দেখুন, আমি একটা কথা বলবো, আমি একটা কথা বলবো এই ক্ষেত্রে।
তখন সেটা বলেছে যে এটা হচ্ছে মাইন্ড পাওয়ার রিডিং।
দেখুন, আপনি যেটা বলছেন আগে থেকে বলে, মানে মনে কোন সংখ্যা চলছে সেটা যারা করে সেটা হচ্ছে মেন্টালিস্ট। তাদের কোনো সিদ্ধি বা শক্তি নেই, তারা সাইকোলজি নিয়ে পড়াশুনো করেছে এবং সাইকোলজি নিয়ে সেই তত্ত্ব নিয়ে কিন্তু তারা ঘাটাঘাটি করেছে বা রিসার্চ করেছে। তারা তাই কিছু অর্থে একটা টেকনিকের মাধ্যমে কিন্তু সেই জিনিসটা বলে দিতে পারে। এর পিছনেও বিজ্ঞান কাজ করছে। কিন্তু আপনি যখন বাগেশ্বর ধামের কথা বললেন বা অন্য কোনো সিদ্ধ পীঠের কথা যখন বলছেন, তার হয়ে যখন কোনো মহাপুরুষ বা কোনো সিদ্ধ পুরুষ কাজ করে তখন তাদের পিছনে কিন্তু বড় বড় সিদ্ধি কাজ করে। যিনি ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী আছে, উনি কাবিলে তারিফ, আমি একটাই কথা বলবো, উনি সাধনা করেছেন, তপস্যা করেছেন এটা, এবং এক জন্মের ফল কিন্তু উনি পায়নি। ওনার সেই বংশের অনেক জন্মের পরম্পরার ফল উনি প্রাপ্ত হয়েছেন এবং ওনার কানের পট খোলা আছে, উনি শুনতেও পায়, দেখতেও পায়, ওনার আজ্ঞাচক্রে পরিষ্কার দেখতে পায়। তাই উনি আগে থেকে সব কিছু লিখে দিতে পারেন ও বলে দিতে পারেন। কিন্তু কোনো মেন্টালিস্টের পক্ষে কখনোই সম্ভব না এই ধরনের ক্রিয়াকলাপ করা, যেটা শিবধাম কিন্তু ভূত প্রেত হাজিরা করে ইন ডিটেলসে আগে থেকে সব কিছু বলে দেয়। তারা কিন্তু আপনি দেখে থাকবেন ওখানে যেমন পর্চা লেখা হয়, এখানে আগে থেকে সব কিছু বলে দেওয়া হয় এবং ভক্তরা এটাই বলে, হ্যাঁ গুরুজি আপনি যা বলছেন সেটাই ঠিক। এবং এখানেও বলা হয় এটা আগে থেকে আপনার সাথে তো আমার দেখা হয়নি, বলছে না দেখা হয়নি। তার কারণ দেখুন, আপনি একজন দুজনকে বোকা বানাতে পারবেন, সবাইকে বোকা বানাতে পারবেন না। এটা দু হাজার চব্বিশ থেকে পঁচিশ সাল হতে চলেছে। আর মেন্টালিস্টের একটা মাত্রা থাকে, লিমিট থাকে, তারা কাউকে কোনোদিনও সুস্থ করে তুলতে পারে না। তাদেরকে বলা হয় ম্যাজিশিয়ান, বেসিক ম্যাজিশিয়ান বলা হয় তাদেরকে। তারা প্রপার ম্যাজিশিয়ান না, ম্যাজিশিয়ানও নয়। তো ম্যাজিশিয়ান আলাদা, মেন্টালিস্ট আলাদা, এবং যারা সিদ্ধ পুরুষ হয় তারা কিন্তু সম্পূর্ণ সিদ্ধির মাধ্যমে সকলের উপর তাদের কৃপাটা দিয়ে দেয়। তারা মাধ্যম একটা, মিডিয়াম একটা, তারা কিন্তু স্বয়ং ঈশ্বর নয়, তারা ঈশ্বরের মাধ্যমে সবার উপর কৃপা বর্ষিত করে। আশা করছি আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। জয় শিবধাম।
জয় শিবধাম।